আসসালামু আলাইকুম। পাটিয়ামলাই মাস্টারপাড়া কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের জন্য সকাল থেকেই সবার কর্মব্যস্ততা চলছে। আজকে ইফতারের মেনুতে থাকছে আমাদের নওগাঁ জেলার বিখ্যাত মাছ দিয়ে আলু ঘাটি এবং সঙ্গে ভাত। তো সকাল থেকেই আলু ঘাটির জন্য প্রস্তুত করা হচ্ছে আলু, মাছ এবং আনুষঙ্গিক মশলাগুলো। গ্রামে যখন কোনো অনুষ্ঠান হয় তখন আসলে গ্রামের সকলেই মিলে খুব আমোদ ফুর্তির মধ্যেই একটা অনুষ্ঠান পার করা হয়। তো সেই প্রেক্ষিতেই সকাল থেকে চলছে আলু ছেলা, আলু সিদ্ধ করে সেই আলুগুলোকে খোসা ছাড়িয়ে আলুগুলো পেশানোর কাজ চলছে। তো আমাদের গ্রামের ছোট বড় সবাই মিলে সবাই কাজ করছে। কেউ আলু মিক্স করছে, কেউ বা মাছের আঁশ ছাড়াচ্ছে, অথবা কেউ বা পেঁয়াজ, রসুন, আদা যা আছে সবগুলো আনুষঙ্গিক কাজগুলো সেরে নিচ্ছে এবং অন্যান্য দিকে রান্না বান্নার প্রস্তুতি চলছে।